फोटो उठेगा, पिक्चर बनेगा।
देखो, तुम करते रहना। तुम करते रहना, तुम्हारा आते रहे, ऐसे करो।
এবার চাহিদা অন্য অন্য বছর থেকে অনেক কম, কারণ হইছে কম্পিউটার বাইর করা, মানুষে কম্পিউটার বেশিরভাগ ব্যবহার করে। এখন ছোটোখাটো ব্যবসায়ীরা খাতাপত্র কিছু লইয়া যায়, এমনি এমনি চলছে এখন, আগের মতো নাই। বুঝলেন? এখন তো খাতা কোথা কম, আর কম্পিউটার আর কম, খাতা প্রয়োজন এই নববর্ষের দিন লাগে, কারণ কম্পিউটার অনেক সময় মিস্টেক বা নষ্ট টষ্ট তখন একটু বেজা লাগে, খাতার একটা প্রয়োজন সবসময় থাকে এই ব্যবসায়িক ক্ষেত্রে আর কি।